আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আলোচনা করার জন্য যেই মেডিসিনটা নিয়ে এসেছি সেটা বাচ্চাদের এবং বড়দের জন্য সবচেয়ে ভালো ভূমিকা পালন করে। এই মেডিসিনটা কি কি কারণে খেতে পারবেন, কাদের খাওয়া উচিত, কি পরিমাণে খাবেন এবং খাওয়ার সঠিক নিয়মটা সম্পর্কে ডিটেলস আলোচনা করব। জোভিয়া গোল্ড সিরাপটি উৎপাদন করেছে অপসনিন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই সিরাপটি মূলত শরীরের ঘাটতি দূর করে। অনেকের শরীর দুর্বল থাকে, খাবারের প্রতি একদমই রুচি থাকে না, চোখে দুর্বলতা থাকে, দাঁতের মাড়িতে দুর্বলতা থাকে, চুল পড়ে, ঘন ঘন ইনফেকশন হয়, রক্তে ইনফেকশন হয় ইত্যাদি। এইসব দুর্বলতা মেইনলি শরীরে ভিটামিনস এবং মিনারেলসের ঘাটতির কারণে হয়ে থাকে। শরীর সতেজ রাখার জন্য সব ধরনের ভিটামিনের এবং মিনারেলসের ঘাটতি পরিপূর্ণ করার জন্য ডক্টর এই মেডিসিনটা সাজেস্ট করে থাকেন। এর মধ্যে যেই সকল উপাদান আছে সেগুলো হচ্ছে vitamin A, vitamin C, vitamin D three, vitamin E, vitamin B one, vitamin B twelve B P, biotin B P, vitamin D, calcium, iodine, zinc, magnesium, selenium, manganese, chromium, potassium ইত্যাদি। এই প্রতিটা উপাদান শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই সিরাপটি রেগুলার সেবন করলে শরীরের অনেক ধরনের শারীরিক সমস্যা দূর হবে এবং আপনার শরীরে যেই সকল ভিটামিনস এবং মিনারেলসের ঘাটতি আছে তা কিছুটা পূরণ হবে। বাকিটা আপনার অর্গ্যানিক এবং ন্যাচারাল ওয়েতে গ্রহণ করতে হবে। যেমন ভিটামিন ডি এর ঘাটতি দূর করতে দিনে বিশ মিনিটের মতো গায়ে রোদ লাগাতে হবে। ভিটামিন সি এর ঘাটতি পূরণের জন্য বেশি বেশি শাকসবজি, ফলমূল খেতে হবে। এখন কথা বলবো এটার ডোসেজ নিয়ে। শূন্য থেকে এক বছরের শিশুদের জন্য এক চা চামচ দিনে একবার, এক থেকে চার বছরের শিশুদের জন্য এক থেকে দুই চা চামচ দিনে একবার, চার থেকে বারো বছরের শিশুদের জন্য দুই থেকে তিন চা চামচ দিনে একবার এবং প্রাপ্তবয়স্কদের জন্য তিন থেকে চার চা চামচ দিনে একবার। এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। গর্ভবতী এবং ল্যাকটেটিং মারা ডক্টরের পরামর্শ নিয়েই এটা সেবন করতে পারবেন।
এইটার বর্তমান মার্কেট ভ্যালু হচ্ছে নব্বই টাকা। যে কোনো ওষুধ কেনার আগে অবশ্যই ম্যানুফ্যাকচারিং ডেট এবং এক্সপায়ারি ডেটটা দেখে নেবেন।
আজকে এখানেই শেষ করছি। আমার ভিডিও ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।